দিনটা ছিল শনিবার, তখন দুপুর প্রায় 1টা মতো বাজে। রাস্তায় বেরিয়ে ভিডিও করছি। আমি একা ছিলাম না, আমার সাথে অনেকেই ছিল। এই যে পেছনে সবাই বসে আছেন, বনানীদি, কল্যাণীদি, মৌসুমিদি, মৌসুমিদি করলে স্পর্ণা, আর রয়েছে বিদিশা। আমরা যাচ্ছিলাম সোমাদির বাড়িতে। পুজো তো শেষ, পুজো শেষে এবার এইসব গেট টুগেদারের সময় শুরু হয়েছে। এটাকে গেট টুগেদারও বলা যেতে পারে একটা, আর বলা যেতে পারে আমাদের নাটকের এবং আমাদের যে প্রোগ্রাম করেছিলাম, সমাধি তো করিয়েছিল আমাদের সমস্ত প্রোগ্রাম, সেই প্রোগ্রামের একটা সাফল্যের পার্টিও বলা যেতে পারে, আর বিজয়া সম্মেলনীও বলা যেতে পারে, কারণ একটু পরেই তোমরা বুঝতে পারবে। চলো আগে সবাই মিলে সমাধির বাড়িতে যাওয়া যাক। চলো
চলো যাই আমরা, ও হাঁটি হাঁটি বাবা করছে।
সমাধির ঘরে পৌঁছে গেছি। এই যে সমাধি, ফার্স্টেই ঠান্ডা ঠান্ডা শরবত দিয়েছে। আমরা পৌঁছানোর আগে আরও অনেকে পৌঁছে গেছিলো। আজকে বেশ অনেকেই আসবে, তো এটা গেট টুগেদার আর বিজয়া করতে এসছে, এই কারণেই বলছিলাম। এখানে দেখো, পুজোর পরে বিজয়া করতে এলে যেরকম নাড়ু আর নিমকি থাকে, এখানেও সমাধি আমাদের জন্য রেডি করেছে। সব কিছু কিন্তু নিজের হাতে বানানো, টেস্টি টেস্টি।
সবাই মহুয়া পাওনি না?
পরপর আমাদের মানুষজন ঢুকছে, নতুন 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 ঢুকছে পরপর। আমরা অনেকেই পৌঁছে গেছিলাম, আমাদের আগেও অনেকে পৌঁছে গেছিলো, তবে আস্তে আস্তে আবার অনেকেই আসছিল। সব মিলিয়ে সবাইকে নিয়ে একটা সুন্দর দুপুর আমরা কাটিয়েছিলাম। তাই এরপরে ভিডিওতে আমি আর ভয়েস ওভার দিচ্ছি না, কারণ সবাই মিলে সবার সাথে সেদিনের আড্ডাটা এতটাই মজার, এতটাই জমজমাট ছিল, সেই ভয়েসগুলো বা সেই মুহূর্তগুলো আমি আর মিউট করতে চাইছি না।
দেখো পড়বে তো,
আন্টি আন্টি দেখো, এদিকে দেখো। ভিডিও হচ্ছে।
সবাই শুনতে চাইছে।
আমি পিকচারটা রাখবো না, আমি আর রাখছি না।
আগে দেখিয়ে দে হাতে লেখাটা।
এটাই ভিডিও করে। ভিডিও করছি, ভিডিও।
আচ্ছা পড়ছি। প্রাণের প্রিয় সমাধি, না সবাই মিলে শোনো।
এটাকে তুই লিখেছিস?
চোর রুমা
আজ হলো সেই দিন, তোমার সমস্ত টেনশন গুছিয়ে আমাদের নাটকের সাফল্যের উদযাপনের দিন। আমরা এমনই একজন পরিচালকের সাথে সর্বদা জড়িয়ে থাকতে চাই যে কিনা পুরানো তো বটেই, একেবারে নতুনদেরও বাড়তি সময় দিয়ে যতটা পারা যায় শিখে নিতে পারে। আমাদের সবার ব্যস্ত গৃহস্থালির দায়িত্ব থাকা সত্ত্বেও সমাধির সময় নিষ্ঠতা, উৎসর্গ এবং আবেগ আমাদের সবসময় সময় মতো পৌঁছাতে অনুপ্রাণিত করেছিল। ঝড় বৃষ্টি তো বটেই, এমনকি যখন তুমি দূরে ছিলে তখনও ভিডিও কলের মাধ্যমে রিহার্সালগুলি সুস্থভাবে চালিয়ে গেছো। কখনো সখনো আমরা অনেকেই ছুটি নিয়েছি বা কারণ দিয়েছি রিহার্সালে না আসার জন্য, কিন্তু তোমার থেকে কখনোই তেমন কোনো কারণ আমরা দেখতে পাইনি।
বকা দিয়েছে।
তোমার অঙ্গীকার ছিল অটল।
মানে তলিয়ে দিয়েছে।
রিহার্সালের দিনগুলোতে শুধুমাত্র তোমার কারণেই আমরা অগণিত মজার এবং একসাথে থাকার মুহূর্তগুলি ভাগ করে নিয়েছি।
কত লিখেছিস
সবচেয়ে প্রিয় স্মৃতিগুলির মধ্যে একটি ছিল প্রতিদিন বিভিন্ন সদস্যের নিয়ে যাওয়া সুস্বাদু স্ন্যাক্স, যা তুমি প্রথমে শুরু করেছিলে। আজ উৎসব শেষ, তবে আমরা গভীরভাবে সেই প্রাণবন্ত দিনগুলো মিস করি।
একদম।
একটা জিনিস খুবই স্পষ্ট, পুজোতে সবাই সবার প্রোগ্রাম সবার চেয়ে ভালো করতে চায়, আর তুমি হলে সেই জন যে কিনা নিজের প্রোগ্রামে সবাইকে অন্তর্ভুক্ত করতে চাও। ভগবানের কাছে প্রার্থনা করি ভগবান তোমায় সর্বদা এইভাবে রাখুন, আর আমরা সুন্দর সুন্দর প্রোগ্রাম করতে থাকি। তোমার সমস্ত ছাত্রীগণ।
হ্যাঁ, বাকিটা যেটা লিখে এডিটিং করেছে আর কি, বুঝেছো তো?
এতটা ইয়ে করেছিস, এতটা কি ইয়ে রে, এতটা।
এই সমাধি
যা হয়েছে তাই লিখেছে।
ঝগড়াটা করবে আর ঝগড়া করবে, আগে এত ঝগড়া করছে।
শোনো, যা যা হয়েছে ওইগুলোই লেখা, যা যা হয়েছে আমাদের 3 দিন যে রিহার্সাল,
আরো হবে। হ্যাঁ, এক্স্যাক্টলি যা যা হয়েছে
হ্যাঁ, আগেই ঝগড়া করে নিলে না পাওয়ার আগে।
হ্যাঁ ওইগুলোই লেখা।
বাবারে বাবা।
দেখেছো?
তবে আমি সবাইকে নিতে চাই, মানে সবাই যে এ নয় যে তুই এ করলে এ এত ভালো পারে বলে আমি আমার প্রোগ্রামে নেব, আমার আর এ একদম পারে
সমাধি এগুলি কেটে ফেলবি, এটা সব আমার তোমার জন্যই আনলাম ব্রেকফাস্ট।
কিন্তু দেখো কত ভালোবাসি, বকু বকু গুলো এডিটিং করেছি, বকু বকু এডিটিং করেছি, কিন্তু ভালোবাসি না বলো?
না বলে আমার প্রোগ্রামে নেব না। এইটা আমার খুব ভালো লেগেছে, আমি সকলকে নিয়ে করতে চাই, এটা তো ঠিক আছে। হ্যাঁ।
বকু বকু গুলো, বকুনি বকুনি না,
না,
আর
সব থেকে দিদির টেনশন, আমরা নাটক করে দাঁড়িয়ে
এবার তুমি সমাজ একটা দিদি হাত
আরে
এই ও কি বলবে একটুখানি।
আসল জিনিস।
সবিতা ভাবি এক মিনিট
আমি তো নাটক করলে বোবা হয় না, নাটক করতে পারবো।
বোবা
ও বাবা করিয়ে ছাড়বে তোমাকে।
এবার রশ্মি বলো।
আরে আমাকে ইয়ে করতে বলছে।
আরে অন্য জিনিস একটা দেখ না, দেখ না, আমার সবাইকে নিয়েই করতে ইচ্ছে করে, মানে এমন একটা নাটক একটা ঢুকবো যেখানে কিনা সবাই।
হ্যাঁ, রশ্মি তোমার ওগুলো খুব মিস করি সুযোগ।
কি
না, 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 শুধু ক্যারেক্টার না, মানে যে কোনো ধাপ দিয়ে যে কোনো দিক দিয়ে হোক সবাইকে ইনভলভ করবে।
আমি ইনভলভ করাতে চাই, মানে সবাই মিলে আমরা এই গ্রুপটা করবো, মানে নেক্সট ইয়ার।
না না, ওরা মজা কর। তোমাদের
ও আচ্ছা বল, কি বলবো, কিছু একটা ক্যারিকেচার দেখা।
দাদা নেই তো
না না দাদা
কি করে বলবো, মানে কত কি এপিসোড তো হয়েছে।
একটা ছোটখাটো বল।
একটাই আমি বেশি করে মনে থাকে তো ওইটাই। হ্যাঁ, ওটাই বল। তোদের কত করে বলেছি তোরা ঠিক টাইমে আসতে, তোরা কেন আসিস না বলতো? হ্যাঁ, আমি যদি আসতে পারি নিউ পানভেল থেকে, তোরা কেন আসিস না? আমার মা বাবা তখন ওনার মা বাবা ছিলেন, আমি বলেছি এই এই মা
এইটাও সব
এটা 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 করিস না।
ভালো বলে,
এপিসোড গুলো ছিল, দাঁড়া মনে করি।
সত্যি না। আমি তো ফ্লাইট থেকে মানে ব্যাঙ্গালোরে কোন দিকে গেছিলাম যেন বেড়াতে, সেখান থেকে সেদিন নেমে আসতে
আমি দুটো অটো চেঞ্জ করে আসি। এই যে আমি দুটো অটো চেঞ্জ করে কিন্তু ঠিক টাইমে এসে যাই। কিন্তু আমি দেখেছি লক্ষ্য করে, আমি এর পরের বার থেকে আমি ঠিক করেছি আমি করবো না, আমি একদম করবো না।
প্রত্যেকবার।
দেখবি হ্যাঁ, আমি তারপরে আমি না, আমার একটা দাঁড়া দাঁড়া, আমার একটা সময় মনে হয় কি ওনার প্রেশার আছে বলে এরকম করে বলে, কিন্তু না, ওটাই নর্মাল সমাধি। আমি এটা জানতে অনেক সময় লেগেছে।
পরের বার থেকে করো না, এক মাস আগে থেকে ঠিক শুরু হয়ে যায়।
আর এটা বললেই সবাই বলে এটা তো সমাধি বলে এরকম করে। আমি একসময় এরকম করে আর করবো না সমাধি, না তাহলে আমাকে নাটকে আমাকে একবার এরকম করেছো, আমি তোকে কিন্তু আমি নাটকে নেবো না, আর ঠাকুমা করতে নেবো না, কিন্তু দেখে নিস তোকে আমি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নাটক চলে, আমরা গল্প যার পার হয়ে গেল হয়ে গেল, যার যার রোল হলো তারটা হয়ে গেল।
এই তোরা একটু আস্তে কথা বল, ওদিকে যা, এদিকে এদিকে মনোযোগ দে।
হ্যাঁ ওটা বল যে যার যার রোল সেই সে তোরা অন্য সময় কথা বলবি। হ্যাঁ
হেভি।
না, আমাকে মৃন্ময়ী বলে, সোমাদি এবারের পালটা করে অন্য কাউকে দিয়ে একটু করিয়ে নাও না, আমার তো সময় মিলছে না। আর এরা বলে, সোমাদি তুমি মৃন্ময়ীকে বলো না, তুমি না করতে পারবে না, এরাই ঠেলে ফেলে আমাকে বলবে,
আমি কি বুঝি না, সব বুঝি।
এরাই ঠেলে বলে বলবে আমাকে যে তুমি বলো না ফেলতে পারবে না, কিছুতেই ফেলতে পারবে
সমাধির কথা।
আমাদের পুজোতে অনেকগুলো প্রোগ্রাম তো হয়েছিল, তো সোমাদি আমাদেরকে নিয়ে দুটো প্রোগ্রাম করেছিল।
না।
একটা মেয়েদের নাটক বিলিতি পিসি অলরেডি আমি ছেড়েই দিয়েছি, ওটা করার কথা ছিল। ফার্স্টে নাটকটা নিয়ে বলি, আমাদের অনেকেই ছিল, 7 জন মতো অংশগ্রহণকারী ছিল, কারি নেই আর কি। তো অনেকেই পুরনো যারা নাটক করেছে, আমার মতো আরও দু একজন হয়তো নতুন ছিল। কিন্তু সোমাদি এত সুন্দরভাবে শিখিয়েছে আমাদের, এক্সট্রা সময় নিয়ে এক্সট্রা কল করে সুন্দরভাবে শিখিয়েছে। এবং কলোনি থেকে যথেষ্ট দূর রয়েছে সোমাদির বাড়ি, কিন্তু কোনো দিনই রিহার্সালে আসতে লেট করেনি। যেগুলো আমরা লিখেছি আর কি, সোমাদিকে লিখে ওইটা আমি পড়লাম, সেখানেই ছিল যে কখনোই করেনি। একদিন আমার মনে পড়ে আমার একটু সমস্যা ছিল, তো কি করবো করবো বুঝতে পারছিলাম যে রিহার্সালে যাব কি যাব না। ওই কারণে আমি আমার বরকে বললাম যে সোমাদিকে ফোন করে বলি যে আমি যাব না। তখন সঙ্গে সঙ্গে ও বলল যে আচ্ছা ম্যাডাম কি কোনো দিন বলেন যে আমি আজকে আসতে পারবো না, কি আমার আজকে কোনো সমস্যা আছে, কোনো অজুহাত দেখান, তো তুমি কেন দেখাচ্ছ? উনি যেখানে একটা দিন বন্ধ করেন না, সেখানে তুমি কেন দেখাচ্ছ? মানে যেই রকম টাইম বলবে পুরো ওই রকম টাইমে, মানে শেষমেশ শেষের দিন আমারও ভুল হয়ে গেছে টাইম নিয়ে। আমাদের প্রত্যেকের একটু না কখনো একটু হলেও হয়তো দেরি হয়েছে, কিছু হয়েছে, কিন্তু সোমাদি টাইম একদম অন টাইম পৌঁছে যাবে এবং কোনো দিন এদিক ওদিক হয় না। এবং এটা ছাড়াও আরও একটা প্রোগ্রাম ছিল মাতৃরূপণের সংস্থিতা, ওটা তো এত কম সময়ে সোমাদি বলেই পেরেছিল। এবং আরেকটা জিনিস সোমাদি যেটা বলছিলাম যে সব কিছু দিক দিয়ে এদিক ওদিক যা কিছু দিক দিয়ে সবাইকে নিয়ে করতে চায়, সবাই যাতে ইনভলভ হতে পারে। তো এগুলো ভীষণ মাথায় রাখে আর কি, যে সবাই নিয়ে করব, সবাই নিয়ে মজা করব। তো যাই হোক, আমরা খুব মজা করি সোমাদি করায় প্রোগ্রাম, তাই ওগুলোতে আমরা অংশগ্রহণ করি। আচ্ছা, গল্প করতে করতে মেন কোর্সটাও তো দেখানো হলো না ভালোভাবে। এর মধ্যে আমরা খেয়ে নিয়েছিলাম, এখন কুলফি টাইম চলছিল। আর মধ্যিখানে ছিল চিকেন বিরিয়ানি, ছানা ডালনা, ডিমের কষা, আর যেহেতু মৃন্ময়দি নিরামিষ খায়, মৃন্ময়দির জন্য পোলাও ছিল। সবকটা রান্না জাস্ট ফাটাফাটি ছিল, মানে বলতে হয় বলছি এরকম না, এতটাই ভালো ছিল। কুলফিটাও ভীষণ টেস্টি ছিল যে খাওয়া দাওয়ার পরে আমরা আবার রেসিপির গল্প শুনতে বসে গেছি যে তুমি কী করে বানিয়েছো, এই রেসিপিটা আমাদের সাথে শেয়ার করো। তো সব মিলিয়ে ওই দিন দুপুরবেলা আমরা বেশ ভালোভাবে কাটিয়েছি, সাথে টেস্টি টেস্টি খাবারও খেয়েছি। মানে কষ্ট করে আমাদের দিয়ে প্রোগ্রাম করেছে, আবার কষ্ট করে আমাদের আবার সুস্বাদু খাবারও খাইয়েছে। তো যাই হোক, সোমাদি এরকমই থাকুক, আর ভগবান সুস্থ রাখুক, সর্বদা ভালো রাখুক, আর আমরা এইভাবেই মজা করতে থাকি বছরের পর বছর।